আমিলা সালেহা, এই পৃথিবীতে যদি কেউ ভালো কাজ করে, নেক কাজ করে, সৎ কাজ করে, মিন যাকারিন আও উনসা, নারী হোক অথবা পুরুষ হোক, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন একটা শর্তের বিনিময়ে দুটা পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ জোরে বলে। শর্ত কয়টা? একটা। একটু আওয়াজ করে বলতে হবে সবাইকে। শর্ত কয়টা? পুরস্কার কয়টা? দুইটা পুরস্কার আল্লাহ পাক দিবেন। শর্তটা কি? আল্লাহ পাক শর্ত দিয়েছেন ওয়া হুয়া মুমিনুন, মুমিন হওয়া লাগবে, খাঁটি ইমানদার হওয়া লাগবে। যদি খাঁটি মুমিন হয়, পৃথিবীতে কেউ ভালো কাজ করে, নেক কাজ করে, সৎ কাজ করে, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন অবশ্যই আমি তাদেরকে দুটো পুরস্কার দিয়ে ধন্য করব। একটা পুরস্কার হচ্ছে ইহকালে, আরেকটা পুরস্কার হচ্ছে পরকালে। দুনিয়াতে একটা দিবেন, আখিরাতে আরেকটা দিবেন। এখন বোঝা গেল আমরা যদি এই পুরস্কার পেতে হয় আগে মুমিন হওয়া লাগবে। সমস্যা তো আমাদের এই জায়গায়, আমরা মুমিন বলে সবাই দাবি করি, কিন্তু সত্যিকারের মুমিন আমরা সবাই হতে পারি নাই। আরো আস্তে গান, আরো জোরে গান। সত্যিকারের মুমিন যদি আমরা হতে পারতাম, বদরের প্রান্তরে মাত্র 313 জন ইমানদার ছিলেন, অপরদিকে বেঈমান কাফেররা ছিল হাজারের চাইতে অধিক। অস্ত্র শস্ত্রের দিক দিয়ে তারা ছিল সুসজ্জিত, কোন দিক দিয়ে তাদের কমতি ছিল না। কিন্তু তারপরেও 313 জন সাহাবায়ে কেরাম ইসলামের ইতিহাসে সর্বপ্রথম যে যুদ্ধ সংগঠিত হয়েছে, এই যুদ্ধে হাজারো বেঈমান কাফেরকে পরাজিত করে সাহাবায়ে কেরাম বিজয় যেভাবে ছিনিয়ে এনেছিলেন, আজও যদি আমি বলতে পারি গোটা পৃথিবীর সকল মুসলমান আবার যদি ইমানি চেতনা নিয়ে আবারও এগিয়ে যেতে পারে, গোটা পৃথিবী মুসলমান বিজয় করবে, ঠিক কিনা? কিন্তু সমস্যা আমাদের এই জায়গায়, সমস্যা আমাদের একটাই, সেটা হচ্ছে আমরা এখনো মুমিন হইতে পারছি না, ঈমান আমাদের দুর্বল। যে কারণে আমরা গোটা পৃথিবীতে মাইর খাচ্ছি, গোটা পৃথিবীতে মাইর খাচ্ছি, গোটা পৃথিবীতে মাইর খাচ্ছি। আমার ভাইরা, আমার জানি না সময় কতটুকু, মানে আওয়াজ আসলেই তো আমি কথা শেষ করে দিব, আমি এখানকার কোনো বক্তা না। একটু জাস্ট ফর এক্সাম্পল, সামান্য যদি ইমানের মধ্যে একটু দুর্বলতা আসে, সামান্য যদি দুনিয়ার মহব্বত ঢুকে যায় ইমানের ভিতরে, তাহলে আল্লাহ কেমন ভাবে পরীক্ষা করেন তার জ্বলন্ত একটা দৃষ্টান্ত আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা জানেন ইসলামের ইতিহাসে প্রথম যে যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধের নাম কি ছিল? কেউ বলতে পারে না, জানেন না কেন? কোন যুদ্ধ একটু বলেন আওয়াজ করে। বদরের যুদ্ধ। বদরের যুদ্ধ প্রথম যে যুদ্ধ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যে যুদ্ধের সেনাপতি ছিলেন, এই যুদ্ধের নাম কি ছিল? বদরের যুদ্ধ।
বদরের যুদ্ধে তো মুসলমানদের বিজয় হয়েছে। বদরের যুদ্ধের ঠিক এক বছর পরে আরেকটা যুদ্ধ হয়েছে। বলেন তো দেখি এই যুদ্ধের নাম কি? উহুদের যুদ্ধ। দেখেন আমরা এটাও জানি না, কিন্তু আজকের যুব সমাজকে একটু জিজ্ঞেস করে দেখেন, যুবক বলো তো দেখি কয়েকটা অভিনেতা অভিনেত্রীর নাম, বলবে হুজুর শুধু কি বাংলাদেশ না ইন্ডিয়া সহ? কথা কম না কেন, ঠিক কিনা? তো এটা তো আমরা জানি না। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, বদরের যুদ্ধের ঠিক এক বছর পরে ইসলামের ইতিহাসে একটা যুদ্ধ সংগঠিত হয়েছে। এই যুদ্ধের নাম হলো উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধ কেন হইল? বদরের যুদ্ধে মার্কা মারা 70 জন বেঈমান কাফের জাহান্নামের টিকিট নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। এদের প্রধান ছিল মিস্টার আবু জাহিল্লা, ঠিক কিনা? ভাই একটু আওয়াজটা বাড়ান, রিবাবটা একটু কমায়া হরনের সাউন্ডটা একটু দেন। স্টেজে কোনো সাউন্ড নাই। কাসিমি হুজুরের সময় অনেক সাউন্ড কম ছিল, আমি তো জোয়ান মানুষ, সাউন্ড না পাইলে কথা বলতে পারি না। এই যে বদরের যুদ্ধে মার্কা মারা 70 জন বেঈমান কাফের জাহান্নামের টিকিট নিয়ে দুনিয়া থেকে বিদায় নিল। এদের প্রধান ছিল মিস্টার আবু জাহাল। কে ছিল? আবু জাহিলের নাম মনে আপনারা শোনেন নাই? শুনছেন? আপনাদের এলাকাতেও কিন্তু আছে, নাম নাই কিন্তু তার চেলা ফেলা আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন। আমার ভাইয়ারা, আবু জাহেল ছিল প্রধান। আবু জাহেল পরাজিত হয়ে গেল। আবু জাহেল জাহান্নামের টিকিট নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। বিদায় নেওয়ার পরে আবু জাহেলের কিছু চেলা মুন্ডারা দুনিয়াতে রয়ে গেল। আজও পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আবু জাহেলের চেলা মুন্ডারা পুনরায় আবার ইসলামের বিরুদ্ধে এক হয়ে নবী এবং নবীর সাহাবীদেরকে টার্গেট করে আবার তারা উহুদের প্রান্তরের দিকে রওনা করলো। উদ্দেশ্য হলো ইসলাম নামক বাতিটাকে ফুৎকার দিয়ে নিভায় দিবে। আমি আপনাদের কাছে জানতে চাই, যে বাতি আল্লাহ জ্বালান পৃথিবীর কেউ সে বাতি নিভাতে পারে কি? আরো আস্তে, আরো জোরে। না, যে বাতি আল্লাহ জ্বালায় পৃথিবীর কেউ ওই বাতি নিভাতে পারে না। কাসিম হুজুর এই কথাই বলে গিয়েছি, এই এলাকায় আশরাফির মাধ্যমে আল্লাহ হকের বাতি জ্বালিয়েছেন। এই হকের বাতি কিয়ামত পর্যন্ত পৃথিবীর সকল বাতিল শক্তি এক হয়ে যদি হকের আওয়াজ বন্ধ করতে চায়, আল্লাহর কসম হকের আওয়াজ বন্ধ করতে পারবে না, ঠিক কিনা?
বন্ধ করতে পারবে না। কারণ আল্লাহ পাক পবিত্র কোরআনে নিজে ঘোষণা দিয়েছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাকের স্পষ্ট ঘোষণা, আল্লাহ বলেছেন কেউ যদি ইসলাম বিদ্বেষী শক্তিরা যেমন কাফেররা চায়, এদের ইচ্ছা ইসলাম নামক বাতিটাকে ফুৎকার দিয়ে নিভিয়ে দিবে, কিন্তু ওরা পারে নাই। কারণ এই বাতি আল্লাহ জ্বালাতে চান, যে বাতি আল্লাহ জ্বালাতে চায় পৃথিবীর সকলে মিলে ওই বাতি নিভাতে চাইলে যেমন নিভাতে পারে না, আমরা দীপ্ত কণ্ঠে আজকের ময়দান থেকে কথাও বলতে পারি, আশরাফি যে বাতি জ্বালিয়েছে, ইলমে ওয়াহির যে বাতি, ইলমে সুন্নাহর যে বাতি এই এলাকায় জ্বালিয়েছে, এই বাতি নিবানোর জন্য সকল বেদাতীরা এক হয়েও পারবে না। ঠিক কিনা জোরে আওয়াজ?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, মাদারিসে কওমিয়া জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর,
আমার বোনের ভাইরা, আসুন তাহলে, ইসলাম বিদ্বেষী শক্তিরা চাইলেই পারে না। নবীকেও দুনিয়া থেকে খতম করার টার্গেট ছিল, ওরা পারে নাই, আজও পারে নাই। আল্লাহর হাবিব দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও কিয়ামত পর্যন্ত নবীর উত্তরসূরিদেরকে যতই ষড়যন্ত্র করুক, ষড়যন্ত্র করে তাদেরকেও রুখতে পারবে না। কথা কোন ঠিক কিনা? বদরের যুদ্ধের পরাজিত সেই বাহিনী আবার যখন তারা ঐক্যবদ্ধ হয়ে গেল, ওদের মিশন একটাই, পুনরায় উহুদের প্রান্তরের দিকে তারা রওনা করেছে। আল্লাহর হাবিব সেটা জানেনও না। নবীজি যখন জানলেন, সাথে সাথে 1000-এর একটা বাহিনী তৈরি করলেন। সংক্ষেপ কথা, এই 1000-এর ভিতরে 300 জন ছিল মুনাফিক। কয়জন ছিল? 300। খাঁটি ছিল মাত্র 700 জন। আল্লাহ নবী ওই 700 জন খাঁটি ইমানদার সাহাবীদেরকে নিয়ে নবীজি রণাঙ্গনে গেলেন। আমার ভাইয়েরা, সেখানকার বিষয়টা আমি স্পষ্ট করতে চাই। ইমানদারদের সামান্য একটু যদি ইমানের ভিতরে দুনিয়ার মহব্বত ঢুকে, আল্লাহ তাআলা পরীক্ষায় ফেলে দেয়। আজকেও আমরা পরীক্ষায় পড়ে গেছি। ফিলিস্তিনের দিকে লক্ষ্য করে দেখুন, ফিলিস্তিনিতে মুসলমান মায়ের খায়, আফগানিস্তানে একটা সময় মুসলমান মায়ের খেয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ বেশি দিন যায় নাই, মাত্র 40 বছরের ব্যবধানে আজকে আফগানিস্তান মোল্লারা শাসন করছে, মুজাহিদেরা শাসন করছে। আমরা আবার ওই কথা বলতে পারি, আফগানিস্তানের মুজাহিদেরা যেভাবে ইমান স্পিড নিয়ে তারা সামনে এগিয়েছিল, আমরা যদি আবার সামনে এগিয়ে যেতে পারি তাহলে ফিলিস্তিন মুসলমানেরা বিজয় করবে। এই ফিলিস্তিনের জমিন এটা অপবিত্র জমিন নয়। এই জমিনে 1-2 হাজার পয়গম্বর নয়, 8000 পয়গম্বরের কবর রয়েছে। এই ফিলিস্তিনের জমিনে পৃথিবীর শ্রেষ্ঠ 3 মসজিদের এক মসজিদ মসজিদে আকসা অবস্থিত, যেই মসজিদে পৃথিবীর সকল নবীদের সেজদা পড়েছে। এই জমিনকে ওরা দখল করতে পারে না। যদি আমরা গোটা পৃথিবীর মুসলমান আবার এক হয়ে শাহজালালি প্রেরণার আল্লাহু আকবারের আওয়াজ দিতে পারি, তাহলে ফিলিস্তিন আবার মুসলমানদের বিজয় হবে। কথা বল ঠিক না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ। ফিলিস্তিন ফিলিস্তিন, আল আকসা আল আকসা।
আল্লাহ কবুল করুক, সবাই বলে আমিন। মাত্র 700 জন খাঁটি ইমানদার সাহাবীকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারছেন তারা উহুদের প্রান্তরে আসছে, আল্লাহর রাসূল তাদের সাথে মোকাবেলার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। নবীজি সেনাপতি যুদ্ধের কৌশল হিসাবে বুখারীর বর্ণনা এসেছে, নবীজি সেদিন মাথায় লোহার টুপি পরিধান করেছেন। এদের ভিতরে 50 জন তীরন্দাজ সাহাবীকে আল্লাহর রাসূল উহুদ ময়দানের পাদদেশে রোমা পাহাড়ের চূড়ায় ছোট্ট একটা গলিপথ ছিল, নবীজি সেখানে তাদেরকে দায়িত্ব দিয়েছেন আর কমান্ড করে দিয়েছেন, সাবধান, তোমরা স্থান ছাড়ো না, বিজয় হোক আর পরাজয় হোক, জয় পরাজয়ের মালিক কে? এত আসতে কেন? একটু জোরে কি আল্লাহর নাম বলা যায় না? ভাইরা আমার, আল্লাহর নবী ঘোষণা করে দিলেন, হে সাহাবীরা, জয় পরাজয় বড় কথা নয়, কিন্তু তোমরা সাবধান, স্থান ছেড়ে দিও না। স্থান যদি ছেড়ে দাও অতর্কিতভাবে হামলা চালায় দিতে পারে। এবার যুদ্ধ শুরু হয়ে গেল, মুসলমানেরা বেঈমানদের সঙ্গে মোকাবেলা শুরু করলো। প্রাথমিক যুদ্ধের ফলাফল, মুসলমানেরা অল্প সময়ের ভিতরে বেঈমানদেরকে পরাজিত করা মুসলমানেরা বিজয়ী ছিনিয়ে আনলো। জুড়ে বলি আল্লাহু আকবার। অল্প সময়ে বিজয় ছিনিয়ে আনছে। এখন বিজয়ের খবর ওই রোমা পাহাড়ের চূড়ায়, ওহুদের ময়দানে রোমা পাহাড়ের চূড়ায় যে সমস্ত সাহাবীরা ছিলেন তাদের কান পর্যন্ত পৌঁছে গেছে। রাসূল আগেই সিগন্যাল দিয়েছেন, সাবধান, জয় আর পরাজয় বড় কথা নয়, স্থান ছেড়ে দিবা না। বিজয়ের খবর শুনে ওরা স্থান ছেড়ে দিয়েছে। ওরা গনিমতের মাল অর্জন করার জন্য যুদ্ধের ময়দানে ঢুকে গেছে। গনিমতের মাল মানে যুদ্ধ বিধ্বস্ত, কাফেররা পরাজিত অবস্থায় যে মাল ময়দানে রেখে গেছে, যুদ্ধ বিধ্বস্ত যে মাল, এটাকে গনিমতের মাল বলা হয়। এই মাল অর্জনের জন্য তারা চিন্তা করছে, আমরা পিছনে থাকবো কেন, আমরাও জিহাদে ঢুকে যাই, ময়দানে ঢুকে যাই। এই যে একটু সামান্য দুনিয়ার মহব্বত ঢুকছে মুমিনের ভিতরে, সামান্য একটু দুনিয়ার মহব্বত ঢোকার কারণে আল্লাহ যুদ্ধের মোড় ঘুরায় দিয়েছে। আর না হয় আজকেও আমাদের ইমানি পরীক্ষা আসতেছে, ইহুদি আর খ্রিস্টানের সংখ্যা মাত্র 80 লাখ।